হ্যালো এভরিওয়ান, আমি বর্ণিতা রয়, আবারও ফিরে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এখানে আমি রান্না করব বেগুন আলু দিয়ে একটা মাছের তরকারি। তো তার জন্য সব কিছু ধুয়ে কেটে আমি রেডি করে নিয়েছি। আর এখানে টমেটো আছে, টমেটোটা ভালো করে ধুয়ে নেব, কারণ টমেটোর গুটিটা খাওয়া না ভালো না, তার জন্য। কিন্তু না আমার ঠাকুমা থাকতে তখন তো টমেটোর গুটি কখনো ফেলতো না, গুটি শুদ্ধ টমেটো রান্না করতো, জানি না, কিন্তু এখন তো সবাই ফেলে দেয়, তার জন্য আমিও ফেলে দিচ্ছি। তো এখানে ফার্স্টে আমি মাছের তেলটা বানিয়ে নেব। এখানে পেঁয়াজ কুচি, আলু কুচি করে দিয়েছি, টমেটো দিয়েছি। মাছের তেলটা ফার্স্টে বানিয়ে নেব, কারণ অনেক দেরি হচ্ছে। এখনই আমি দোকান থেকে আসলাম মাত্র, আর আমি অনেক তাড়াহুড়ো করে রান্নাটা করছি। সাইডে আমি তেলটা বসিয়ে দিয়েছি, মাছ ফ্রাই করব। তার মধ্যে চলে গেলাম আবার ধনে পাতা আনতে। দেখো এখানে কি পরিমাণে জঙ্গল। অন্য সময় না আমার ভাই ভালো করে পরিষ্কার করে, কিন্তু এখন ভাই পারছে না, কারণ আমার বড় পিসি আছে। বড় পিসির শরীরটা অনেক বেশি খারাপ, তো ভাই ওখানে দৌড়াদৌড়ি করছে, রক্ত দিচ্ছে, তার জন্য পারছে না ভাই। তো যখন সময় পাবে তো পরিষ্কার করবে, কিন্তু না আমার অনেক বেশি ভয় লাগে। ফার্স্টে আমি ভালো করে চারোদিকে দেখে নিয়েছি, তারপরে এখন আমি এখান থেকে ধনে পাতা তুলছি, কারণ সাপ থাকে, জোঁক থাকে, তার জন্য। আর এখন শ্রাবণ মাস, শ্রাবণ মাসে তো অনেক বেশি সাপ দেখা যায়। আমার না অনেক বেশি ভয় লাগে। আর ঘরে এরকম কেউ ছিল না যাকে বলবো যে যাও অল্প তুলে দাও আমাকে। তো কিছু করার নেই, আমার তো নিজে তুলতে হবে। আমার মা আমার থেকে আরও বেশি ভয় পায়, মা তো কখনো যাবে না এখানে। তো তার জন্য দেখো আমি নিজে তুলে নিয়েছি। এখন আমি চলে যাব আবার, আর তুলবো না, কারণ বেশি তুললে ভাই আমাকে বকবে। তো এখন আমি একটা থালের মধ্যে রেখে দেব, কারণ ভালো করে ধুতে লাগবে তার জন্য। তারপর এখানে ভালো করে ধুয়ে মাছের তেলে দিয়ে দিলাম। মাছের তেলটা হয়ে গেছে, আর এখানে মাছটা ফ্রাই করে নিচ্ছি। আর আমার শরীরটা না অল্প ভালো নেই, কারণ অল্প জ্বর জ্বর লাগছে। তো এখন সবারই জ্বর হচ্ছে, তো সবাই অল্প সাবধানে থেকো। এখানে দেখো বেগুন আলুটা আমার ফ্রাই করা হয়ে গেছে, ফ্রাই করে তুলে রেখেছি। তারপরে এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন। কিন্তু আমি চিনিটা দিইনি, কারণ চিনিটা না দেওয়াটাই ভালো। আমার বাবাও তো সবজিটা খায়, আর বাবা সুগার আছে, তার জন্য। এখানে আমার কষানো হয়ে গেছে ভালো করে। তারপর এখানে আমি জলটা দিয়ে দেব, গরম জল ঢেলে তারপরে মাছটা দিয়ে দিলাম। আমার সবজিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। কীরকম হয়েছে তোমরা বলবে। সবাই বলেছে যে অনেক ভালো হয়েছে খেতে, তো আমারও অনেক ভালো লাগছে এরকম বলেছে তার জন্য।
তো অনেক বেশি টেস্টি হয়েছিল তরকারিটা সত্যি। তারপর অল্প বাসন ছিল, সেটাও ধুয়ে নিলাম। আর এখন আমার হাজব্যান্ডের জন্য ভাতটাও বেড়ে নিয়েছি। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।